অনুরোধ করছি, প্রথম আমাদের ভিত্তি প্রস্তরের পার্টি করে আজকের এই শিলান্যাস অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আমাদের বক্সনগরের জনপ্রিয় বিধায়ক জনাব।
আমরা যেতে গেলে কোমর ভেঙে যায়, গালাগালি আমার করে, কারণ আমি নতুন এমএলএ, তাদের অপরাধ নেই। আজকে কারোর বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেড সোনামুড়া নয়তো নয়তো বিশাল করতে আসতে হয়, আস্তে আস্তে বাড়িঘর ধ্বংস হয়ে যায়, দুষ্কার আমার। যাই হোক, আজকে এতজন মন্ত্রী থাকার পরও আমাদের বক্সনগরবাসী আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, আমাদের এই fire brigade station দেখতে পেল না। আজকে আপনারা আমাকে বিশ্বাস করেছেন, আজ থেকে ষোলো মাস আগে আপনাদের পবিত্র ভোট আমাকে দিয়ে আশীর্বাদ করে দোয়া করে আমাকে বিধানসভা পাঠিয়েছেন। আমি মন্ত্রীও নই, আমি বড় নেতাও নই, সাধারণ আপনাদের ঘরের ছেলে। ওনারা পঁচিশ বছর সরকারে ছিলেন, পঁচিশ বছর সরকারে থেকেও আমাদের যে বয়স্ক বাবারা আছেন, মায়েরা আছেন, বিধবা মায়েরা আছেন, তাদের ভাতা পাঁচশো থেকে সাতশো পর্যন্ত নিয়েছে পঁচিশ বছরে। একশো টাকা করে যদি প্রতি বছরে বাড়তো তাহলে পঁচিশশো হতো। আর আমরা ক্ষমতায় এসে ডক্টর মানিক সাহার নেতৃত্বে দুই হাজার টাকা করে ভাতা দিয়েছি। কোনো মন্ত্রী তো বাড়াতে পারে। আশি কোটি মানুষকে গত পাঁচ বছর, আগামী পাঁচ বছর অর্থাৎ দশ বছর ফ্রিতে রেশন শপের চাল দিচ্ছে। সেটা সিপিএম পঁচিশ বছর না, একশো বছর ক্ষমতা থাকলে পারতো? পারতো না। তো তাই আমি বলছি কি, শুধু তাই নয়, দু হাজার টাকা ভাতা, ফ্রিতে চাল। আরেকটা জিনিস কি, প্রতি বছরে পঞ্চায়েতে পাঁচটা থেকে দশটা ঘর আসতো, সেগুলো লিস্ট করা হতো পঞ্চাশ জনের, ষাট জনের, একশো জনের, দুইশো জনের, দেব দেব বলে মিছিলে ঘোরাতো। জানে না উনি ঘর পেয়েছে, উনি নিজেই জানে না উনি ভাতা পেয়েছে, উনি নিজেই জানে না উনি দুই হাজার টাকা ভাতা পেয়েছে। এখানে অনেক যুবক আছে নিজেও জানে না স্যার চাকরি অফার ঘরে চলে গেছে, সেটার নাম বিজেপি। আজকের দিনে আমরা এই বক্সনগর বাজারে, সব বক্সনগরবাসী, আমরা হোক কমলনগর বাজার হোক মতিনগর বাজার, বক্সনগর বাজারে একটাই স্লোগান আসতো কি, দুনিয়ার খেটে খাওয়া মানুষ এক হোক, সে হিন্দু হোক সে মুসলমান, কোনো কিছুর ভেদাভেদ নাই। পাঁচতলা বিল্ডিং থাকলেও আমরা ঘর দেবো।
আগে একটা বাইক থাকলে কারো বাড়িতে ঘরের লিস্টে নাম লেখা হতো না সিপিএম। এগুলো কি ভুলে গেছেন আপনারা? এগুলো কি ভুলে গেছেন? যার বাড়িতে একটা বাইক ছিল তাকে ঘর দেওয়া হতো না। তো যার জন্য আজকে শুধু আপনারা সাক্ষী, এই জন্য আমরা ডেকেছি আপনাদেরকে যে আপনারা শুধু বিচার করবেন, আপনারা মানুষ। আমরা বিজেপির তরফে প্রথম এই কাজটা এনেছি, তেষট্টি কোটি টাকা চলছে এই কাজটা, কোথায় শহীদবাবু করেছে। যাই হোক, আপনারা অত্যন্ত জ্ঞানী মানুষ, আপনারা বুঝেন আমাদের ছয় বছরের যে কাজ, আজকে যদি বলি কাজগুলো কি কি আমরা করেছি, সময় এক দেড় ঘন্টা লেগে যাবে। তো যার জন্য আপনারা অত্যন্ত বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, আপনারা শুধু একটা আর কুকুরের বাচ্চা শিয়ালের বাচ্চা কটা থাকে, তাহলে বক্সনগরে দশজন মন্ত্রী থেকে কোনো কাজ হয়ে করেনি, একজনে কাজ করে দিয়েছে, তার যথেষ্ট প্রমাণ, একটাই বাঘের বাচ্চা যথেষ্ট। তার জন্য বলছি বন্ধু, এই বক্সনগর আপনারা শুধু আমাকে সুযোগ দিন। সুযোগ কি? আমার পাশে থাকেন। সুযোগ তো দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আগামী প্রত্যেক মাথা পিছু টাকা আসছে ব্লকে, প্রত্যেক মাথা পিছু টাকা আসছে দিল্লি থেকে। একটা মানুষের জন্য কত টাকা লাগবে হিসাব করে করে আসছে, আনার জন্য লোক নেই। আজকে পঁচিশ বছর শুধু এই বক্সনগরবাসীকে বোকা বোকা বানিয়েছে। একজন মিনিস্টার, একজনের পর একজন, একজনের পর একজন মিনিস্টার থাকাকালীন নাকি এখানে রাস্তাঘাট হয় না, বিদ্যুতের প্রবলেম, বিদ্যুতের খুঁটিগুলি দেখবেন পঞ্চাশ। সরকার গরিব, সরকার কিভাবে গরিব হয়? পৃথিবীর মধ্যে এরকম কাহিনী নেই যেটা সিপিএম এর জমানায় ছিল সরকার বলে গরিব। আমরা গরিবের সরকার, নিজেরও গরিব, গরিবের সরকার। দিল্লি দেয় না, দিল্লি দেয় না, দিল্লি কিভাবে দেয় না? এখন তো আমরা এই কথাটা বলি না, দিল্লি দেয় না। এখন সবাইকে ঘর দেবো, কিভাবে দিল্লি দেয়? দুই হাজার টাকা করে ভাতা কিভাবে দিল্লি দেয়? ছয় হাজার টাকা করে কৃষক সম্মান নিধি দিল্লি কিভাবে দেয়? প্রত্যেককে ফ্রিতে চাল দেওয়া হচ্ছে, কিভাবে দিল্লি দেয়? কোন একটা লোক যদি বক্সনগরে বিজেপির পতাকা নিয়ে আসে তাকে ভোট দেবেন। আর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে কেউ বিজেপিকে ভোট দেবেন না। আমরা কাজে বিশ্বাসী, আমরা বক্তৃতাতে বিশ্বাসী না। নরেন্দ্র মোদীকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স।
তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।